Back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির পরবর্তী আমার জওয়ান, আমার সোলজার ভাইদেরকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি যারা আজকে SSC GD কনস্টেবলে এক্সাম কোয়ালিফাই করতে চলেছে, সাথে সাথে ইন্ডিয়ান ARMY তে কোয়ালিফাই অলরেডি করে গেছে। আজ তাদেরকে নিয়ে আমাদের গ্রাউন্ড প্রিপারেশন, আমরা গ্রাউন্ডে চলে এসেছি। আমাদের পরবর্তী ভিডিও দেখতে পাচ্ছি আজকের গ্রাউন্ড আমাদের স্টার্ট হলো, তাই আমরা শুরুতেই 100% দিয়ে গ্রাউন্ড করছি না, আমরা আস্তে আস্তে ছেলেদেরকে ফিটিং করার পর আস্তে আস্তে গ্রাউন্ডে প্রেশার দেব। আমাদের ওয়ার্কিং স্টার্ট করছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে নিয়ে। এটাই হলো সেই DEFENCE FORCE ACADEMY, যেটা নদিয়া জেলার চাপড়া থানা সোনপুকুর বাসস্ট্যান্ডে অবস্থান করে। যে একাডেমিতে অনবরত 8 থেকে 9 জন টিচার রাত দিন সব সময় ওদের সাথে সাথ দেয়। কি বাবু, ঠিক বলছি তো? আমাদের টিচাররা এনি টাইম ওদের সাথেই থাকে। আমাদের 8 জন টিচারের মধ্যে 4 জন টিচার সবসময়তেই 24 ঘন্টা আবাসিক থাকে, বাকি টিচাররা অনাবাসিক থেকে তারা এসে ক্লাস দেয়। এই একাডেমিতে শুধুমাত্র থিওরি মাসে 30টার অধিক হয়, আর ফিজিক্যালের জন্য দুজন ট্রেনার সবসময়তেই প্রেজেন্ট থাকে। সব মিলিয়ে একজন প্রার্থী আজকের ডেটে খাঁকি পড়ানোর জন্য যে যে জিনিসগুলা লাগে আমরা সবগুলাই তাদের ঠিকঠাক প্রদান করে থাকি। কি বাবু, ঠিক বলছি তো? তাই তো বলি ফৌজি বানোগে, ফৌজি বানোগে। এ বাবু, আমার মতো ফৌজি হতে হবে, ফৌজি বানোগে। যাই হোক, আমরা আমাদের পরবর্তী স্টেপ, আমাদের যে গ্রাউন্ড সেটা স্টার্ট করছি, আমরা দেখতে থাকি। আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের ভাইদেরকে অলরেডি গ্রাউন্ড স্টার্ট করালাম। অসংখ্য ছেলে যাদেরকে নিয়ে আজ আমরা একসাথে গ্রাউন্ড এসেছি। আর ভাইদেরকে প্রথমে হালকা শরীর গরম করবার জন্য ওয়ার্কিং করানো হচ্ছে, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ গ্রাউন্ড করিয়ে থাকি। এই গ্রাউন্ডটা অলরেডি প্রায় 400 মিটারের কাছাকাছি, 1600 মিটার অলরেডি 4টে পাক দিলেই হয়ে যায়। DEFENCE FORCE ACADEMY যে সমস্ত প্রার্থীরা আজ SSC GD কনস্টেবলে 100% পাস করতে চলেছে, ইন্ডিয়ান ARMY তে অলরেডি পাস করে গেছে, আজ শুধুমাত্র তাদেরকে নিয়ে আমাদের গ্রাউন্ড প্রিপারেশন দেখতে পাচ্ছি। কিছু সংখ্যক প্রার্থী আছে যারা শরীর চর্চা করবার জন্য বেঙ্গল ক্যাপের জন্য প্রিপারেশন করছে, তবু আমাদের সাথে গ্রাউন্ডে এসছে, তাদেরকেও আমরা গ্রাউন্ডে এনে তাদেরও এক্সারসাইজ করাচ্ছি। এটাই হলো নদিয়া জেলা সেই big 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 academy, Defence Force Academy, যেখানে বিগত এক বছরে শুধুমাত্র 50 জনের কাছাকাছি প্রার্থী ফোর্সের বিভিন্ন পদে জব পেয়েছে। এবার তোমার পালা, তাই সময় বিলম্ব না করে আজই এখনই আমাদের সাথে কনসাল্ট করো, এতে তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে আমি আশা রাখি। সব ডাউন পজিশন, একসাথে ডাউন
डर मिटा चला, सर उठा चला, अब झुकेंगे ना हम।
ডাউন ডাউন।
जोश में चला जलजला चला, अब रुकेंगे ना हम। डर मिटा चला, सर उठा चला, अब झुकेंगे ना हम। ओ थारे वास्ते रे माड़ी रे, जान लगा देंगे हम। थारे वास्ते रे माड़ी रे, दुनिया हिला देंगे हम।
Remember the drill? Yes sir. आज का पासकोड क्या है?
जोश में चला जलजला चला, अब रुकेंगे ना हम।
लग जा गले कि फिर ये हसीं रात हो ना हो।
डर मिटा चला, सर उठा चला, अब झुकेंगे ना हम।
चलिए साहब।
जोश में चला जलजला चला, अब रुकेंगे ना हम। डर मिटा चला, सर उठा चला, अब झुकेंगे ना हम।
তাই যে সমস্ত প্রার্থীরা বিশেষ করে তারা গ্রাউন্ডে উইক, তাদের শরীরের ওয়েট অনেক বেশি, এছাড়া তারা ফিজিক্যাল ফিটনেস একেবারেই নেই, তাদের জন্য বলবো যে তোমার জন্য DEFENCE FORCE ACADEMY যথেষ্ট। তুমি আমাদের পরিবারের একজন মেম্বার হলে আগামী দিন এই ধরনের সমস্যা তোমার 100% সলভ হবে। সাথে সাথে শুধু তাই নয়, আজ থিওরি এবং তুমি যে তোমার যে গ্রুপ স্টাডি যেগুলোর দরকার একটা ফোর্সের জব পাওয়ার জন্য, আশা করি এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে। একটা যে কোনো একটা কি বলবো যানবাহনকে রিপেয়ারিং করবার জন্য বা সারানোর জন্য যে যে পার্টসগুলোর প্রয়োজন হয় ঠিকঠাক প্রদান করে থাকি। কি বাবু, ঠিক বলছি তো? তাই তো বলি ফৌজি বানোগে, ফৌজি বানোগে। এ বাবু, আমার মতো ফৌজি হতে হবে, ফৌজি বানোগে। বন্দে বন্দে। বৃদ্ধ বাবা মার স্বাবলম্বন করবার জন্য, আর্থিক সহায়তা করবার জন্য তোমায় আজ ফৌজি হতে হবে। গরিব বাবা মাকে স্বাবলম্বন করবার জন্য তোমায় আজ ফৌজি হতে হবে, সোলজার হতে হবে। এ বাবু, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। বন্দে বন্দে।